আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নিয়ে আসলাম একটা juicer machine. বর্তমান বাংলাদেশে এটি খুবই একটি পরিচিত মেশিন, কারণ বাংলাদেশে যাদের বয়স্ক পরিবারের মধ্যে যারা বয়স্ক আছে এবং ছোট বাচ্চা আছে তারা ফ্রুটসগুলো খেতে পারে না, তো খেতে চায়ও না, কারণ ছোট বাচ্চারা কি করতে চায় না, ফ্রুটস খেতে চায় না সময় ধরে, বা কামড়িয়ে ফ্রুটস খেতেও পারে না। তো তাদের জন্য, আর বয়স্ক ব্যক্তি যারা আছে, যারা অসুস্থ, দাঁত নাই বা শক্তি নাই, তারাও আসলে ফ্রুটস খেতে পারে না। তো তাদের জন্য আসলে এই মেশিনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার ফ্রুটসগুলোকে এই মেশিনের সাহায্যে আপনি আপনার জুসে পরিণত করতে পারবেন। বিশেষ করে ওই দেশে এই জুসার মেশিনটি বানানো হয়েছে। আমরা জানি ব্লেন্ডার আছে আমাদের, ব্লেন্ডারের মাধ্যমেও কি করা যায়, আপনার কোনো কিছুকে জুস করা যায়, কিন্তু এটাতে অনেক রকমের ঝামেলা থাকে। এখানের মধ্যে আপনার যে চোলাগুলো থাকে সেগুলো থেকে যায়, বা চোলা আলাদা করে পরিষ্কার করতে হয়। হুম, বিভিন্ন রকমের ঝামেলা থাকে যায়। তো এই জুসার মেশিনটির সুবিধা হচ্ছে আপনার যে চোলাগুলো থাকে সেগুলো সেগুলো থেকে আপনার রসগুলোকে আলাদা করে ফেলে দিবে এরা। আপনি একশো পার্সেন্ট আপনার জুসের গুণাগুণটা, পুষ্টিগুণটা পাবেন এবং আপনার চোলাগুলো আলাদা হয়ে বাইর হয়ে যাবে অন্য পাশে। এখন বাজার থেকে একটা জুসার মেশিন কেনার আগে আপনাকে কি কি বিষয় দেখতে হবে? বর্তমানে বাজারে অনেক রকমের জুসার মেশিন বাইর হয়েছে। এখন কোন জুসার মেশিনটি ভালো এবং কি জন্য কিনবেন সেটা সম্পর্কে বলতে চাচ্ছি। আপনার প্রথমে বলি, আপনার যে জুসার মেশিনগুলোর ওয়াট কম, খুব দ্রুত গতিতে চলে, সে জুসার মেশিনগুলো আপনার তেমন একটা ভালো হয় না। ওয়াট কম হওয়ার কারণে, দ্রুত গতিতে চলার কারণে আপনার আপনার যে ফ্রুটসটা, ফ্রুটসের মধ্যে বেশি যখন এগুলো জুসে পরিণত হবে, ফ্রুটসটা জুসে পরিণত হবে, সেখানে বেশিরভাগ দেখা যাবে ফেনা হয়ে গেছে। হুম, ফেনা হয়ে গেছে আপনার ওয়াট কম হওয়ার কারণে আপনার জুসটা পরিপূর্ণভাবে একদম মিশে যায় নাই, মানে চোলাগুলো থেকে যায় অনেক সময়। তো আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কারণ জুসার মেশিন যেগুলো বেশি দ্রুত চলে, যেগুলো বেশি ফেনা হয়ে যায় জুসে, সেগুলো না কেনাই ভালো, কারণ এগুলোর পুষ্টিগুণ ভালো থাকে না, পুষ্টিগুণ নষ্ট হয়ে যায় এবং ওয়াট কম হওয়ার কারণে আপনার সম্পূর্ণরূপে আপনার আমিষ করতে পারে না, সম্পূর্ণরূপে আপনার ওই যে জুসের ফ্রুটস থেকে রসগুলো আহরণ করতে পারে না। তো আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির বর্তমানে বাজারে আসছে জুসার মেশিন, সেগুলো হচ্ছে আপনার ওয়াট বেশি, প্রায় আটশো থেকে আপনার চারশো থেকে আটশো ওয়াটের মধ্যে হয়ে থাকে। আপনার সবসময় মাথায় রাখতে হবে আটশো চারশোর নিচে কোনো জুসার মেশিন, চারশো ওয়াটের নিচে কোনো জুসার মেশিন কেনা যাবে না। এবং আপনার মেশিনের যে ব্লেডগুলো আছে, হ্যাঁ, সেগুলো আস্তে আস্তে ঘুরে, আস্তে আস্তে ঘোরার কারণে আপনার ফ্রুটস ফ্রুটসের যে রসটা, এটা আপনার ফ্রুটসের চোলা থেকে একদম পারফেক্টলি বাইর হয়ে যায়, চোলাগুলো শুকনো হয়ে যায়। যখন চোলা এই পাশে পড়বে, পাশটাতে পড়বে, দেখবেন যে চোলাগুলো ধরে দেখলে দেখবেন যেগুলো শুকনো হয়ে গেছে। তার মানে এটাতে যে জুসের রসগুলো ছিল সেগুলো সব বের হয়ে চলে আসছে। তো আমাদের দুইটা জিনিস দেখতে হবে, এক হচ্ছে ওয়াট চারশো থেকে আটশো ওয়াটের মধ্যে আছে কিনা, এবং আপনার জুসার মেশিনটা স্লো চলতেছে কিনা। যদি স্লো চলে তার মানে বুঝবেন আপনার জুসার মেশিন থেকে যে ফ্রুটসগুলো বাইর হবে, জুসগুলো বাইর হবে, আপনার সেগুলোর পুষ্টিগুণও ভালো থাকবে, স্বাদও ভালো থাকবে। আর যে যে জুসার মেশিনগুলো জোরে বেশি জোরে চলে, তার ব্লেডগুলো স্পিডে ঘুরে, সেগুলোতে প্রবলেম দেখা দেয়, আপনার বেশি ফেনা হয়ে যায়, মান খাবারের পুষ্টিটা, জুসের পুষ্টিগুণটা তেমন একটা ভালো থাকে না। বিশেষ করে এই এইরকম মেশিনের একটু ওই কম ওয়াটের মেশিন যেগুলো বেশি ঘুরে সেগুলো হচ্ছে এই মেশিনগুলোর আপডেট মেশিনগুলোর দাম একটু বেশি হয়, তুলনামূলক একটু বেশি হয়। আর আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, আপনার জুসার মেশিনের ব্লেড, যে ব্লেড ইউজ করা হয়েছে সেটা স্টেনলেস স্টিল কিনা, হ্যাঁ, আর ফিল্টারটি স্টেনলেস স্টিল কিনা। এগুলো ব্লেড আর যদি ফিল্টার স্টেনলেস স্টিল হয়, আপনার কোনোভাবে এই জিনিসটি সহজে নষ্ট হবে না, আপনার এখানে কখনো মরিচা পড়বে না, আপনার জুসার মেশিনে মরিচা পড়বে না, এবং আপনার জিনিসটি অনেক দিন ধরে টেকসই থাকবে, আপনার খাবারের মধ্যে স্বাদের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। জুসার মেশিনে শব্দ হয় যখন জুসার মেশিনটি আপনার ফ্রুটসগুলোকে আপনার কী করে ব্লান্ড ব্লান্ড ব্ল্যান্ড ব্লান্ড করে আপনার শব্দ হয়। তো যে মেশিনগুলো আপনার সস্তা, কম দাম, সেগুলোতে শব্দের মাত্রাটা বেশি থাকে, আর যে মেশিনগুলো আপনার ব্র্যান্ডের ভালো কোয়ালিটির সেই মেশিনগুলোতে খুব অল্প অল্প সাউন্ড শোনা যায়, শোনা না যায় এরকম অবস্থা, শোনা কম যায়।
আপনার juicer machine কেনার সময় আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আপনার জুসার মেশিনটিতে ওভারহিট প্রোটেকশন আছে কিনা। অনেক সময় দেখা যায় আমাদের জুসার মেশিনগুলো বেশিক্ষণ চলার কারণে বা কোনো রকম কারেন্টের ঝামেলার কারণে, কারেন্টের ঝামেলা হওয়ার কারণে আপনার নষ্ট হয়ে যায়। আর যেগুলো ব্র্যান্ডের, যেগুলো ভালো কোয়ালিটির, সে তারা কী করে ওভারহিট প্রোটেকশন ব্যবহার করে। এই ওভারহিট প্রোটেকশন ব্যবহার করার কারণে আপনার ওই যখন কারেন্টটা ডিস্টার্ব করে বা বেশি গরম হয়ে যায় মেশিন অটোমেটিকলি অফ হয়ে যায়। যখন আবার মেশিনটি আপনার ঠান্ডা হবে তখন আপনি আবার চালু করতে পারবেন পাঁচ দশ মিনিট পরে। ওভারহিট প্রোটেকশন থাকাটা আপনার গুরুত্বপূর্ণ। ওভারহিট প্রোটেকশন থাকাটা আপনার গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আপনার এই যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এখানে, হুম আপনার যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে সেটা ফ্রুট গ্রেড কিনা, কারণ যেহেতু এগুলোতে দিয়ে জুস বানাবে মানুষ, ফ্রুটসের ফ্রুটস দিয়ে জুস বানাবে, তো আমাদের খেয়াল রাখতে হবে আপনাদের আমাদের যে প্লাস্টিকগুলো ইউজ করা হয়েছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট ফ্রুট গ্রেড কিনা। ফ্রুট গ্রেড হলে আপনার কোনো রকম রোগ হওয়ার সম্ভাবনা থাকবে না। আপনার জুস মেশিন থেকে প্লাস্টিকগুলোর থেকে কোনো রকম গন্ধও ছড়াবে না, আপনার কোনো রকম শারীরিক ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকবে না। হ্যাঁ, আপনার যে বক্সগুলো এখানে ইউজ করছে সেইগুলো ফ্রুট গ্রেড কিনা। অনেক সময় দেখা যায় বক্সগুলো থাকে আপনার স্টিলের, হ্যাঁ স্টিলের, স্টিল স্টিলের, তবে স্টিলনেস স্টিল না হয়ে হ্যাঁ আপনার ভালো মানের প্লাস্টিক, সাদা প্লাস্টিক হওয়াই আমার মনে হয় সবচাইতে বেস্ট। কারণ এখান দিয়ে আপনার যেহেতু এগুলো জুস হবে সেগুলো সেখানে আপনার কোনো রকম স্টিল বা আয়রন জাতীয় পদার্থ না থাকায় তাই সবচাইতে বেস্ট, সবচাইতে বেস্ট। আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে জ্ঞান নেওয়ার সময়, আপনার খেয়াল রাখতে হবে আপনার যে জুইসার মেশিনটি, আপনার মেশিনটি কয়েল, যে কয়েলটি ইউজ করা হয়েছে সেটি কিসের কয়েল, আপনাকে এই বিষয়টি খেয়াল করতে হবে। আপনার কয়েল যেটি ইউজ করা হয়েছে সেটি হান্ড্রেড পার্সেন্ট কপারের কিনা। যদি আপনার মেশিনের কয়েলটি কপারের হয়, আপনি অনেক দিন ধরে অনেক দিন যাবৎ এই মেশিনটি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যায় পড়বেন না। কারণ এখন অ্যালুমিনিয়ামের বলেন, স্টিল বা মিক্স মিক্স কপার বলেন, অনেক রকম অনেক রকমভাবে আপনার মেশিনের মেশিনটির যে কয়েল আছে সেটি আপনার তৈরি করা হয়। সেগুলো আপনার কিছুদিন সার্ভিস, ভালো সার্ভিস দিবে, দেখবেন যে হঠাৎ করে নষ্ট হয়ে গেছে, আর কোনো রকম ঠিকই করতে পারতেছেন না।
তো যদি আপনার মেশিনের কয়েলটি হান্ড্রেড পার্সেন্ট কপার হয়, আপনাকে অনেক দীর্ঘদিন যাবৎ এটি থেকে আপনি সুবিধা পাবেন। আরেকটি জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, কমপক্ষে একটা জুইসার মেশিনের ওয়ারেন্টি ওয়ারেন্টি এক বছর হতে হবে। এক বছরের নিচে কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি ছাড়া ওয়ারেন্টি ছাড়া বা এক বছরের নিচে হুম যদি কোনো কোম্পানি আপনাকে জুইসার মেশিন দেওয়ার চেষ্টা করে, আপনি এটা না নেওয়াই ভালো হবে। কারণ আপনার জুইসার মেশিনের যত বেশি মেয়াদ হবে আপনার মেশিনটি তত বেশি ভালো হবে। কারণ একটা কোম্পানি তো জেনে শুনে ওয়াট কম দিয়ে আর কম ওয়ারেন্টি, বেশি ওয়ারেন্টি দিয়ে কম দামি জিনিস সেল করবে না। আপনার যখন ওয়ারেন্টি বেশি হবে জিনিসটির ভালো হওয়ার পরিমাণ অবশ্যই পাবে, কারণ ওয়ারেন্টি কম হওয়া মানে আপনার মেশিনটি ভালো নয় সেটারও একটা প্রমাণ পাওয়া যায়। আমার সামনে যে জুইসার মেশিনটি আছে আমি একটু খুলে দেখার চেষ্টা করবো এখানে কি কি আছে। প্রথমে দেখা যাচ্ছে একটি জার, এটা হচ্ছে আপনার জুস জুস নেওয়ার জন্য। আপনি চাইলে এই মেশিনটি এটা এই জারের মধ্যে জুসটা নিতে পারবেন, নাইলে আপনি আপনি যদি চান আপনি একটা গ্লাস দিয়েও আপনার জার থেকে মেশিনটি নিতে পারবেন, মেশিন থেকে জুস নিতে পারবেন। এটা এক্সট্রা মুখ ইউজ করা হয়েছে, যদি এই মুখটা দিয়ে আপনার বাইরে পড়ে যায় আপনি এক্সট্রা এই এই রাবারের মুখটি ইউজ করতে পারবেন, কোনো রকম সমস্যা না হওয়ার জন্য, যাতে জুস বাইরে না না পড়ে সেজন্য ইউজ করা হয়। সাধারণত এটা ইউজ না করলেও চলে, এটা দিছে আর কি। আরেকটা পার্টস আমরা দেখি, সেটি হচ্ছে এই বক্সটি। এই বক্সটি খুবই স্ট্রং, প্লাস্টিক যেটি ইউজ করা হয়েছে সেটিও খুবই স্ট্রং। আপনাতে এখানে চোলা যেগুলো বাইর হয়ে যাবে, ডাস্ট যেগুলো বাইর হবে আপনার ফ্রুটস থেকে, সেটা এই এই বক্সটিতে, এই জারটিতে এসে পড়বে। সাধারণত আসলে আমরা যে ফলের জুসগুলো করি সেখান থেকে যে চোলাগুলো বাইর হয়ে আসে, এই চোলাগুলো আসলে খাওয়া যায়, কারণ এগুলো হচ্ছে ফ্রুটসের একটা অংশ। হ্যাঁ, এগুলো দিয়েও কোনো রকমের খাবার আপনি চাইলে কোনো রকম খাবার বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার আরেকটা স্টিক দেওয়া হয়েছে, স্টিক সিস্টেম করে দেওয়া হয়েছে। আপনার নিচে দেখেন খাঁজ কেটে দেওয়া হয়েছে, যাতে করে আপনি এটা দিয়ে ফ্রুটস যখন দিবেন ভিতরে, এটা দিয়ে কি করতে পারেন, হালকা করে চাপ দেওয়ার জন্য এই স্টিকটা, প্লাস্টিকের এই স্টিকটা দেওয়া হয়েছে। এই যে বডির মধ্যে যে লোহাটি গিয়ারটি ব্যবহার করছে এস এস এর, এটা দেখে শুনে নেবেন, কারণ এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস না হলে এটা তো জং ধরে দেওয়ার সম্ভাবনা থাকে। এটা হচ্ছে উপরের পার্ট। এই যে ঝাঁকার জন্য যে ফিল্টারটি ব্যবহার করা হয়েছে, আপনার ঝাঁকার জন্য এই ফিল্টারটি আপনার ইউজ করা হয়েছে এখানে। আপনার রস যাতে রসের মধ্যে যাতে কোনো কিছু না থাকে, হ্যাঁ, রসের মধ্যে কোনো রকম চোলা বা কোনো রকম ময়লা যাতে আপনার জুসের মধ্যে না ঢুকে যায়, জুসের মধ্যে না ঢুকে যায়, সেজন্য একটা নেট ইউজ করা হয়েছে সেখানে। এই নেটটি খুবই ইম্পর্ট্যান্ট, সবচাইতে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এই নেটটি। এই নেটটি যদি আপনার আয়রনে পড়ে যায় তাহলে অল্প দিনের মধ্যে আপনার এই নেটটি নষ্ট হয়ে যাবে। আর যদি পাশ যে নিচের যে খাঁজ কাটা অংশটা ব্যবহার করা হয়েছে সেটা যদি আপনার স্টিলের না হয়, হ্যাঁ, নেটটি যদি আপনার স্টিলের না হয়, স্টিলনেস স্টিলের না হয়, যদি লোহার দেওয়া হয় কোনোভাবে খরচ কমানোর জন্য, আপনার অল্প দিনের মধ্যেই এই জিনিসটি নষ্ট হয়ে যাবে। এই জিনিসটি নষ্ট হয়ে যাওয়া মানে আপনার যে জুস হবে, জুসটা আপনার নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, জুস আর না বানাতে পারার মতো অবস্থা হয়ে যাবে। কারণ এই নেটটি যদি নষ্ট হয়ে যায়, এই নেটটি যদি কোনো রকম যদি আয়রনের লোহার হয়ে থাকে, আপনার কি হবে, এই লোহার মরিচাগুলো জুসের মধ্যে চলে যাবে। তাহলে এটা যদি লোহার হয়ে থাকে উপরের যে ইয়াটা পাশটা, হুম, তাহলে আপনার আপনি একটা জুস মেশিন কিনে সম্পূর্ণরূপে ঠকে যাবেন। সেজন্য আপনার থেকে একটা ব্র্যান্ডের ওয়ারেন্টি আছে এরকম জুসার মেশিন নিতে হবে। জুসার মেশিন কেনার সময় কোনো রকম ছাড় দেওয়া যাবে না। এটি হচ্ছে আপনার মোটরের পার্টস, এটি হচ্ছে মেন অংশ। এই যে মোটরটি ইউজ করা হচ্ছে এটা হেভি ভারী, আপনার অনেক ভারী এই মোটরটি। এখানে এটা হচ্ছে অফ অন করা সুইচ। তাহলে শেষে আমরা যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আপনি একটা যখন একটা যখন জুস জুসার মেশিন কিনবেন, আপনার থেকে সব দিক বিবেচনা করে এই জুসার মেশিনটি নিতে হবে। যেমন একটা ভালো ব্র্যান্ড, হ্যাঁ, ভালো ব্র্যান্ড, ওয়ারেন্টি, ওয়ারেন্টি সুবিধা, আপনার স্টেনলেস স্টিল, মোটর কপার, এগুলো দেখে নিতে হবে। তাহলে আপনি বাজার থেকে একটি ভালো juicer machine কিনেছেন বলে আপনি পরিতৃপ্তি পাবেন, কিনে পরিতৃপ্তি পাবেন, আপনার মনের মতো একটা juicer machine পাবেন।